প্রচারের শেষ দিনে বলরামপুর ও বাঘমুন্ডিতে প্রচার সারলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। এদিনের সেই প্রচারকে কটাক্ষ করল তৃণমূল। অভিযোগ, অভিমানী কর্মীদের ক্ষোভের কারণে বলরামপুরে একটি নির্বাচনী কার্যালয় খুলতে ব্যর্থ বিজেপি। তাই অভিনেতা এনে ভোট বৈতরণী পার করতে চাইছে তারা। প্রসঙ্গত, আগামী শনিবার পঁচিশে মে ষষ্ঠ দফা নির্বাচন, তাই বৃহস্পতিবার ছিল প্রচারের শেষ দিন। এদিন শেষ মুহূর্তে প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর সমর্থনে বলরামপুরে প্রচারে আসেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। তৃণমূলের অভিযোগ, বর্তমানে বলরামপুর ব্লকে বিজেপির একাংশ মুখ ফিরিয়েছে, তাই তো লোকসভা নির্বাচনে বলরামপুরে একটিও নির্বাচনী কার্যালয় খুলতে পারেনি তারা। তাই ভোট বৈতরণী পার করতে বলরামপুরে অভিনেতা মিঠুন চক্রবর্তীকে ভোটের প্রচারে কাজে লাগিয়েছেন। এদিন এইভাবে প্রচারের শেষ দিনে বিজেপিকে কটাক্ষ করতে ছাড়ল না তৃণমূল। যদিও তৃণমূলের এই মন্তব্যকে পাত্তা দিতে নারাজ বিজেপি। অমলেশ কুমারের report, Bengal Voice twenty four into seven.
ভাববে, কাকে করবে? এটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে না দুর্নীতি মুক্ত পার্টি? সেটা হলো বিজেপি। এই জন্য বলছি, আজকের দিনে যারা নতুন ভোটার হয়েছে তাদের আমি রিকোয়েস্ট করছি যে তোমাদের ভবিষ্যৎ তোমাদের হাতে। এই মিথ্যে প্রচারে যাবেন না, সকাল থেকে সন্ধ্যা অবধি মিথ্যা কথা যাবেন না। এটা আমার বিশ্বাস, তোমরা মানবে। তোমরা নিজের ভবিষ্যৎ নিজে তৈরি করো, বিজেপি জয়েন করো, বিজেপিকে জেতাও। আমরা কথা দিচ্ছি, আমরা সুন্দর বাংলা তোমাদের উপহার দেবো। এটাই মোদি গ্যারান্টি।
লোক দেখা গেছে মানে বাস স্ট্যান্ড জায়গায় ওটা কোনো লোকই না। ওরা অ্যাকচুয়ালি জায়গাটাকে গরম করতে চাইছে। ওদের তো নিজস্ব কোনো নির্বাচনী কমিটিও নেই, আর কোনো আমাদের একটা নির্বাচনী কার্যালয় করবো সেই ক্ষমতা ওদের নেই। তো ফলত বাইরে থেকে নেতা তো পাচ্ছে না, তাহলে অভিনেতা নিয়ে এসে জায়গা গরম করতে চাইছে এবং পুরোটাই গিমিক, এর কোনো আর কোনো দাম নেই আর পুরোটাই বেকার ঘটনা। এরা একটা সামান্য আর দেখতেই পেয়েছেন মিঠুন চক্রবর্তী দশ মিনিটের বেশি ইয়েতে স্টেজে থাকতে পারলো না। তো ওরা বুঝে গেছে যে ওদের টাইম শেষ এবং আমরা তৃণমূল যারা আছি তারা আবার যেমনভাবে আমরা আমাদের পঞ্চায়েত ইলেকশনে রেজাল্ট করেছিলাম তার থেকেও ভালো রেজাল্ট করবো।